খারাপ হয়।
সুষ্ঠু না হলে তখন আপনার প্রতি দায় আসবে।
এই জন্য তো আমি সুষ্ঠু না হলে আপনাকে সহ একসাথে ইয়ে কাঠগড়ায় দাঁড়াবো।
আচ্ছা স্যার, আপনি
পুলিশের তো দিবে তো আলাদা, এই র্যাব দিবে আলাদা, বিজিবি দিবে আলাদা, সেনাবাহিনী দিবে আলাদা, এরা এগো তো হাতিয়ার আলাদা।
স্যার একটা বিষয়, মানে গতকাল জিএমপি কমিশনারও বলেছেন যে গাজীপুরে আর একটা ঘটনা ঘটেছে, পুলিশের সামনে একজনকে ইট দিয়ে থেতলে দেওয়া হচ্ছে, পুলিশ আসলে তেমন কিছু করে নাই। গতকাল জিএমপি কমিশনার বলেছে পুলিশ ট্রমাটাইজড আছে এখনও, পুলিশ স্বাভাবিক কার্যক্রম করছে না, একজন পুলিশের যে কাজ তিনজন মিলে সেটা করতে পারছে না। এই অবস্থা যখন চলছে তখন নির্বাচনে তারা যদি এ ধরনের পরিস্থিতি হয় তখন কিভাবে দায়িত্ব পালন করবে স্যার?
আমি যেই আপনার যে স্টেটমেন্টটা আমি যেহেতু হয় নাই, মানে জানি না, ওর এই কথাটা আমি শুনি নাই, আমি ওরা জিজ্ঞেস করবো যে ওই কোন পরিস্থিতিতে এই কথাটা বলছে, কোন পরিপ্রেক্ষিতে বলছে, ওইটা জানলে তারপর আমি আপনাকে বলতে পারবো।
না, ইন জেনারেল
না, উনি কোন পরিপ্রেক্ষিতে বলছে, হয়তো একটা অন্য একটা পরিপ্রেক্ষিতে তো বলতে পারে।
না স্যার, কিন্তু একটা প্রশ্ন আসছে গাজীপুরের ঘটনার পর থেকে। আপনি তো সাধারণ মানুষের মানে মানসিকতার কথা স্যার বলছেন, কিন্তু পুলিশেরও এখান মানে এই মনোবল যে নষ্ট হয়েছে সেটা ফিরে আসে নাই বলে এ ধরনের ঘটনা বা সাহস পাচ্ছে প্রকাশ্যে মানুষ এই ধরনের ঘটনা ঘটতে, সেটা এই পুলিশ দিয়ে নির্বাচন করার
এখন হলো কি, আপনি ধরেন এই যদিও এক বছর হয়েছে, মানে আমাদের এই ইসে যে আমরা এখানে যারা বসে আছি আমরা কি পরিস্থিতিতে পেয়েছি, এরকম পরিস্থিতি কি বাংলাদেশে কোনো সময় হয়েছিল? এর আগে আমি বলছি যে যতটা আমাদের আশা করছিলাম যে এই আইন অতটা আমরা তো হয়তো কাঙ্ক্ষিত পর্যায়ে হয়তো আমরা পৌঁছতে পারিনি, কিন্তু বাট আমরা একটা স্ট্যান্ডার্ডে পৌঁছছি, প্লাস আমাদের কিন্তু আরও কিছু সময় রয়ে গেছে, এই সময় ভিতর তো আমরা প্রস্তুতি নিয়ে নিচ্ছি, ট্রেনিংয়ের ব্যবস্থা করতেছি। এই জন্য আমরা আশা করি যে আমরা আল্লাহ দিলে ভালোভাবে করতে পারবো।
স্যার আমার যে কথাটা ছিল স্যার একটু আপনি শেষ করি স্যার, সেটা হচ্ছে যে ভোট কেন্দ্রে মানুষ যেহেতু আর এগিয়ে আসছে না, ভোট কেন্দ্রে কেউ যদি দেশীয় অস্ত্র নিয়ে কাউকে হামলা করে বা আঘাত করে, যেহেতু মানুষ এগিয়ে আসছে না, পুলিশও ভয় পাচ্ছে, তখন
না, পুলিশ ভয় পাচ্ছে না, ওইটা আমি জিজ্ঞেস করলাম, মানুষ এগিয়ে আসছে না, পুলিশ ভয় পাচ্ছে না, এই জন্য কিন্তু আমরা পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী রাখতেছি। আর আপনারাও কিন্তু আগের থেকে অনেক সক্রিয়, আপনারা এখন আপনাদের যে ক্যাপাবিলিটি বাড়ছে, আপনি দেখবেন প্রতিটা ভোট কেন্দ্র কভার করতে পারবেন এখন। এখন এই যে আগের মতো কিন্তু এই সুবিধা। আরেকটা জিনিস হলো ওই যে মোবাইল ফোর্সগুলির কিন্তু মোবিলিটি বেড়ে গেছে, যেমন রাস্তাঘাটের কিন্তু আগে যেই জায়গায় পৌঁছতে পারতেন ওই জায়গায় কিন্তু পৌঁছতে পারবেন। এই জন্য এই কতটা একটা প্লাস আমরা একটা বডি ক্যামেরা যেটা আমরা এই ক্রয় করে দিচ্ছি, কোন কেন্দ্রে কী ধরনের ঘটনা ঘটছে আপনি সেন্ট্রাল থেকে পাবেন, আপনার এদেরও মনে হয় এটার অ্যাক্সেস দেওয়া হবে, আপনারাও কিন্তু দেখতে পারবেন, ডিস্ট্রিক্টে দেওয়া হবে আপনাকে, ডিস্ট্রিক্টে যারা প্রতিদিন যারা এরা নিজেরও ই করতে পারবে, যদি কোনো কেন্দ্রে কোনো ধরনের এরকম ই হইতে থাকে ওটা ইভেন সিস্টেমটা এরকম হবে, মানে আমি হয়তো ডিটেল আপনাদের বলতে পারতেছি না, ওখান থেকে সিগন্যাল চলে আসবে, যেন আপনারা মুখ ঘুরে না নেন, এইটাই আমি চাচ্ছি।
ডিস্ট্রিক্টে দেওয়া হবে। স্যার, একটা বিষয়
সুষ্ঠু না হলে তখন আপনার প্রতি দায়
যদি খারাপ হয়।
এই জন্য তো আমি সুষ্ঠু না হলে আপনাকে সহ একসাথে ইয়ে কাঠগড়ায় দাঁড়াবো।
আসবে।
আচ্ছা স্যার, আপনি নির্বাচন উপর লজিস্টিকের জন্য যে কেনা হচ্ছে, এগুলোর জন্য আপনার বাজেট কত, কত বাজেট দিয়েছেন?
এই বাজেট তো আমরা এখন করে, বাজেট তো ইলেকশন কমিশন থেকে দিবি।
না, আপনারা পাঠাবেন না আজকে
নির্বাচনের জন্য বাজেট কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেয় না, নির্বাচনের বাজেট ইসেদের দেখা দেয়, এই ক্ষেত্রে ইসেরা দেয়, এই কি বলে ফিনান্স দিবে
এই যে আজকে দেন বডি ক্যামেরা কেনা আর নিউ মার্কেটে দেখেছি যে অস্ত্র উদ্ধার হয়েছে 1100 মতো। এই অস্ত্রগুলো কি 5 আগস্টের পরে সেই অস্ত্র, এরকম অস্ত্র আর কত আছে?
না। এইগুলি মানে ই অস্ত্র, মানে এগুলি কিন্তু এই কি বলে এগুলি দেশীয় অস্ত্র, এগুলি দেশীয় অস্ত্র।
এগুলো
এগুলি ক্ষেত্রেও আপনাদের একটু হইতে হবে, ধরুন যে যারা বানাচ্ছে এই অস্ত্রগুলি তাদের একটু কেয়ারফুল হইতে হবে। এখন কিন্তু যারা বানাচ্ছে আমরা তাদেরও নিয়ে আসতেছি, তারা জানে এই অস্ত্রগুলি কারা ব্যবহার করে, এগুলি ক্ষেত্রে এই যে কারা ব্যবহার করে, এখন যারা এটা করছে এগুলি আমরা তাদের আইনের আওতায় নিয়ে আসছি। আর আপনি যেহেতু এই প্রশ্নটা উঠেছেন, আরেকটা প্রশ্ন তো ই হয়ে গেছে যে আমরা এই আমাদের যে হাতিয়ারগুলি হারাই গেছে এগুলির উদ্ধারের জন্য আমরা একটা সার্কুলার দিচ্ছি এবং আমরা একটা প্রাইজও ডিক্লেয়ার করতেছি যে যে ইনফরমেশনটা দিতে পারবে তারা আমরা একটা কত টাকা দিতে পারি, ওরকম একটা নিজেদের ভিতরে আমরা একটা কমিটি করে আমরা হয়তো 2-4 দিনের ভিতরে হয়তো মিডিয়ায় দিয়ে দিব। যদি আপনারা কেউ খবর দিতে পারেন তবে ওই পুরস্কারটা সে পাবে।
স্যার, কত অস্ত্র হারিয়েছে স্যার?
কত অস্ত্র আছে, কত অস্ত্র আছে আর হারাইছে কত, আর কত পাওয়া যাবে?
5
মানে বুঝলাম না,
মানে কত অস্ত্র সে সময় আপনারা পান, এখন পর্যন্ত পাবেন
700 কত রাজনী বৎসর মধ্যে একটা দিক তো আমার না, যেহেতু বিভিন্ন জায়গা থেকে হারাইছে।
এখন ওই সঠিক তথ্যটা পরে দেওয়া যাবে।
স্যার, এই গাজীপুরের ঘটনাটা স্যার,
স্যার, এটা কি থানা লুটের অস্ত্র স্যার?
একজন একজন করে করে।
স্যার গাজীপুরের ঘটনাটা স্যার।
একটু বলেন স্যার।